আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সম্মানিত ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, শুকর আলহামদুলিল্লাহ। তো সম্মানিত ভাই বোনেরা, এখন আপনারা যে ভিডিওটি দেখবেন সেটা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অন্তর্গত ৬৭ নম্বর ওয়ার্ডের পূর্ব বক্সনগর দারুণ নাজাত মাদ্রাসা সংলগ্ন ৩ কাঠার একটি প্লট, একটি কর্নার প্লট, ত্রিমুখী রাস্তার মোহনায় এই প্লটটির অবস্থান। এই প্লটটিতে জায়গার পরিমাণ হচ্ছে ৩ কাঠা, রয়েছে বৈধ গ্যাস এবং বিদ্যুতের ব্যবস্থা। তো এই বাড়িটি বিক্রি করা হবে। এই বাড়িটির মালিকের আস্কিং প্রাইস হচ্ছে ১.৫ কোটি টাকা। মালিকের আস্কিং প্রাইস হচ্ছে ১.৫ কোটি টাকা। এটা তুলনামূলকভাবে আশেপাশের থেকে একটু বেশি দাম মনে হলে এর যথেষ্ট কারণ রয়েছে। কারণ দারুণ নাজাত মাদ্রাসা হচ্ছে একটি সুনামধন্য একটি মাদ্রাসা। এই মাদ্রাসার আশেপাশে বাসা বাড়ির ভাড়ার অত্যাধিক চাহিদা রয়েছে এবং এই চাহিদা থাকার কারণেই এখান দিয়ে একটু জায়গার দাম অন্যান্য এলাকার তুলনায়, পার্শ্ববর্তী এলাকার তুলনায় এখানে একটু দাম বেশি। যাই হোক, মালিকের আস্কিং প্রাইস হচ্ছে ১.৫ কোটি টাকা। কিছুটা সম্মানসূচকভাবে কমানো যেতে পারে, অর্থাৎ আলোচনার সুযোগ রয়েছে। তো প্রিয় ভাই বোনেরা, যদি বাড়িটি ভালো লাগে, বাড়িটি ভালো লাগার মতো আহামরি কিছু নেই সত্য কথা, কিন্তু পজিশন ত্রিমুখী রাস্তা, চমৎকার একটি, আমরা এটাকে সাধারণত কর্নার প্লট বলে থাকি, কিন্তু এটা কর্নার প্লট তো বটেই, তারপরেও পূর্ব দিক দিয়ে রাস্তা, সরি পশ্চিমের রাস্তা, উত্তরের রাস্তা এবং পশ্চিমের রাস্তা, পশ্চিম, উত্তর, আবার পশ্চিম।